পাকিস্তানের গাজা ভূখণ্ড যেন মৃত্যুপুরী। ইসরায়েলের দ্বারা আক্রান্ত গাজাতে মৃত্যু হচ্ছে বহু মানুষের, বহু শিশুর মৃত্যু হচ্ছে, যার প্রতিবাদ জানিয়ে পথে নামল SUCI দলের শিশু কিশোর সংগঠন কমসোমল। মঙ্গলবার সংগঠনের পক্ষ থেকে যুদ্ধ বন্ধের ডাক দেওয়া হয়েছে। এদিন সন্ধ্যায় বেলদার কেশিয়ারি মোড় এলাকায় নো ওয়ার স্লোগানকে সামনে রেখে গান, কবিতা পরিবেশনের পাশাপাশি ছিল পোস্টার লিখন। সাংস্কৃতিক বিষয় উপস্থাপনের মধ্য দিয়ে গাজার ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়েছে কমসোমল। তাদের দাবি, আমেরিকার মদতে ইসরায়েলের আক্রমণে গাজায় প্রতি মিনিটে অগণিত শিশু ও কিশোর সহ সাধারণ মানুষ নিঃস্ব হচ্ছে, যা চোখে দেখা যায় না, যার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি। এই দিন আমরা এই যুদ্ধ চাই না লেখা প্ল্যাকার্ড নিয়ে মিছিল করে খুদেরা।
মৃত্তিকায় নিঃশ্বাসের হাওয়াতে বারুদের বিষ ছড়ায়। আহা, হা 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 হা। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। হিংসা নয়, যুদ্ধ নয়, ফুল ফোটাও গন্ধরাজ। তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। আজ যত যুদ্ধবাজ, দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ লুটতে চায় লুটতরাজ। আজ যত যুদ্ধবাজ, দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ লুটতে চায় লুটতরাজ। জোট বাঁধো, তৈরি হও, যুদ্ধ নয়, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ। যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো।
কিশোর সংগঠন কমসোমলের পক্ষ থেকে আজকে প্রতিবাদ কর্মসূচি নিয়েছি। মূলত আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন ধরেই যে যুদ্ধ চলছে, যেটা শুরু হয়েছিল দীর্ঘ বছর আগে, সেই যুদ্ধের ফলে আজকে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যেভাবে প্যালেস্টাইনের গাজায় যে পরিমাণ প্রতিনিয়ত শিশু মারা যাচ্ছে, তারই প্রতিবাদে আমরা প্রতিবাদ কর্মসূচি স্বরূপ আমরা আজকে এই মিছিল করছি। এবং আমরা মিছিল থেকে বলতে চাই যে আজকে এই যুদ্ধ বন্ধ করতে হবে, শিশুদের রক্ষার্থে আজকে এই যুদ্ধ বন্ধ করা দরকার। সেই কারণেই আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।